হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালোবাসবেন। আজকে আমরা নিয়ে এসেছি একটি ব্লগ ভিডিও, আপনাদের সাথে শেয়ার করব। এই ব্লগ ভিডিওটি হচ্ছে আমাদের 2023-এর লাউয়াছড়া ভ্রমণ। সেই ভ্রমণে আমরা গিয়েছিলাম, আমি আমার ফ্রেন্ডরা মিলে ওখানে সফর করতে গিয়েছিলাম। তো সপ্তাহ পরেই আমাদের অনেক ভালো লেগেছে। আর আজকে আমাদের মন একটু ভালো নেই, সেটা বলছো। তো আসলে আমাদের আজকে মন ভালো নেই, কেন আমরা কুলাউড়া থেকে গিয়েছিলাম এই লাউয়াছড়া ভ্রমণ করতে। তো এখানে গিয়ে দেখি অনেক সুন্দর একটা জায়গা। আসলে আমাদের ভালো লাগে নাই, এত সুন্দর জায়গা আমরা আগে কখনো দেখি নাই, তাই আমাদের ভালো লাগে নাই। আসলে আমার জাহাঙ্গীর ভাই একটা কথাই বলছে, ভাই, যে সুন্দর জায়গা আমি দেখতে চাই, আমাকে দেখাও, তাই নিয়ে আসছি। তবে এখানে অনেক সুন্দর জায়গা, তাই ওনার পেটে এই ভাতগুলো হজম হয় না, তাই উনি বলছে যে ভাই, আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকতে পারবো না। তো আসলে আমাদের এই সাদা গঞ্জি ভাইটি একটি কথা বলেছে, যে কথার মাঝে কথাটি কী হলো জানো? ও বলছে আজকে আমার মন ভালো নেই। তো আসলে ওর মন ভালো নেই কেন জানি না। তো এই ভাইটি দেখা যাচ্ছে এখানে একটি কাজ করতেছে, সোয়াবের কাজ। আসলে আমরা পর্যটক স্থানে গেলে কিছু সোয়াবের কাজও করি। তো এই ভাইটার জন্য আমরা দীর্ঘ কামনা করি যাতে ওই ভাইটা বিদেশ গিয়ে আমাদেরকে টাকা পাঠাতে পারে। আমরা